আগামীকাল সল্টলেক স্টেডিয়ামে সুপার কাপের ফাইনাল, কিন্তু সেই ফাইনালে উপস্থিত থাকছেন না ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এখন সাড়ে দশটা রাত, এখনও পর্যন্ত ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে এফএসডিএল এর তরফে কোনো আমন্ত্রণ জানানো হয়নি। মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকেও তিনি কোনো আমন্ত্রণ পাননি। এরপর পেলে ওনার মতো একজন স্বনামধন্য ব্যক্তিত্ব কিভাবে যুবভারতীতে যাবেন সেটা নিয়েই প্রশ্ন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ইন্টারনাল অঙ্ক কি এখানে কাজ করছে? বিজেপি সক্রিয় সদস্য কল্যাণ চৌবের, তিনি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, তার উপস্থিত থাকার কথা, সেই জন্যই কি অরূপ বিশ্বাসকে উপেক্ষা করা হলো? সব সময় পুলিশি সহায়তা দিয়ে সল্টলেক স্টেডিয়াম দিয়ে এবং সল্টলেক স্টেডিয়ামকে চোখের মনির মতো আগলে রেখেছেন যিনি, তাকেই কিন্তু ডাকা হচ্ছে না এই মহাম্যাচে।